কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম সুম্মা তুরাদ্দুন। আল্লাহ পাকের মেহেরবানি, পবিত্র জিলকদ মাসে জোহর নামাজ জামাতে আদায় করার পরে এক মুসলমান অপর মুসলমানের উপরে ছয়টি হক, তার একটি হক হলো কোন মুসলিম মুসলিম নরনারী মারা গেলে তার জানাজা অংশগ্রহণ করা। মালিক দয়া করে মায়া করে দুনিয়াবি সমস্ত কাজ কাম বর্জন করে একটি হক আদায় করার জন্য পাহাড় সমান উহুদ পাহাড় সমান নেকি অর্জন করার জন্য যে মালিক আমাদেরকে কেবলামিকি হয়ে দণ্ডায়মান করেছেন সেই মালিকের দরবারে শুকরিয়া দেন আলহামদুলিল্লাহ। অতঃপর দরুদ সালাম এক লাখ মতভেদ দু লাখ চব্বিশ হাজার পাইগম্বার লিডার এবং নেতা, যে নবীর দাম বনি সম্প্রদায়ের পাইগম্বার চাইতে দাম বেশি, সেই নবীর প্রতি সালাম সকলে বলি সাল্লাল্লাহু সাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
মাগফিরাত কামনা করি হযরত আদম আলাইহিস সালাম থেকে শুরু করে আজকে দিন পর্যন্ত তামাম পৃথিবীর মাটির নিচে তাওহীদ রিসালাত আখিরাতের পক্ষে ভূমিকা রাখতে যে ফাঁসির মঞ্চে জেলখানায় বিভিন্নভাবে শহীদি মৃত্যুবরণ করেছেন, আল্লাহ তাআলা সমস্ত মাধ্যম মুমিনদেরকে জান্নাতের ফেরদাউসের মেহমান হিসেবে কবুল করুক। আমরা যারা বর্তমানে বেঁচে আছি সব চাইতে সব ফরজের বড় ফরজ, সব ফরজের বড় ফরজ হলো ইসলাম আন্দোলন করা। ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র যে বাবা চালালে আসমানের মালিক জমিনের মালিক খুশি হন, হায়াতের মালিক খুশি হন, সেই অনুযায়ী ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র চালাইয়ে সকলে খাঁটি মুসলমান হয়ে মরণের সময় কলমা জারি করতে করতে মানে কবরে যেতে পারে সকলে বলে আমিন। প্রায় পনেরো এই পর্যায়ে আমাদের সামনে সংক্ষিপ্ত পরিসরে শুভেচ্ছা বিনিময় করবেন ঐতিহ্যবাহী হাওয়ালখালী কেন্দ্রীয় জামে মসজিদের সংগ্রামী ইমাম আলহাজ মাস্টার নুরুদ্দিন সাহেব।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
এদিকে যাবে না লোক,
তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির।
কেন যাবে না?
কাতার ফাঁক ঘন করতে বলেন,
ভিতরে পাঠিয়ে দিন,
আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর।
কাতারের ফাঁক ঘন করতে বলেন, লোক ধরবে না।
সাদাকাল্লাহ।
এদিকে আসেন।
আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখ কোটি শুকরিয়া জানাই যে যিনি আমাদেরকে ফরজ, আমাদের জোরের সময় ফরজ ছিল জামাতের সঙ্গে নামাজ আদায় করা। নামাজ আদায় করার পরে আমরা আমাদের একজন মাইয়েত, যিনি হাওয়ালখালী কেন্দ্রীয় মসজিদের, আমি যতদিন ইমাম ওখানে আছি ওনাকে নামাজ পড়তে দেখেছি, কোরআন শরীফ পড়তে দেখেছি। ইনি একজন আমলওয়ালা ব্যক্তি ছিলেন। এমন এক ব্যক্তি জানাজায় শরিক হওয়ার জন্য আল্লাহ পাক আমাদেরকে হাজির হওয়ার তৌফিক দিলেন সমস্ত রকম দিনাবি কাজকাম ফেলে, এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া জানাই। সবাই সমস্যারে বলি আলহামদুলিল্লাহ, অথবা দরুদ ও সালাম আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বশ্রেষ্ঠ পয়গম্বর রহমাত আলিল আলামিন খাতামান নবী সাইয়্যিদুল মুরসালিন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সালাম।
সম্মানিত উপস্থিতি, আল্লাহ পাক আমাদেরকে উম্মতে মুহাম্মাদি শামিল করে দিয়েছেন, যে কারণে আমাদের উপরে যে ফরজ কাজগুলো
আর মাঝখানে ফাঁক কম রাখুক,
যাক পাতার মধ্যে
আমরা অধিকাংশ ফরজ কাজ সম্পর্কে ওয়াকেফাল, কিন্তু
মাঝখানে ফাঁক কম রাখলে লোক ধরবেন, এক হাত ফাঁক রাখলে হবে, অত বড় ফাঁক রাখার দরকার নেই, জায়গা না থাকে
সবচেয়ে যে বড় ফরজ যেটা সব ফরজের বড় ফরজ আকিমুদ্দিন, এই দিনকে প্রতিষ্ঠিত করা, ইসলামী আন্দোলন করে।
আসবে।
হাফিজ সাহেব কি বলেন, ইসলামী আন্দোলন বলতে আমরা কি বুঝি? আমি সংক্ষেপে এই কথাটা এখন বলবো, কারণ এই কথাটা ইসলামী আন্দোলন বলেন, তা আন্দোলন বলতে কি বুঝি, ইসলামী আন্দোলন কি বুঝি, এইটা সম্পর্কে সংক্ষেপে একটু বলবো, যেহেতু প্রাসঙ্গিক এসে গেছে। দেখেন, আন্দোলন হচ্ছে দোলন থেকে, এই যে এদের নাড়া দিচ্ছি না, এই যে গাছটা নড়ছে না, এই ইসলাম নিয়ে নাড়াচাড়া করা, ইসলামী আন্দোলন ইসলাম নিয়ে নাড়াচাড়া করা। ইসলামী মূল হলো কোরআন তো হাসিস, কোরআন সাহেব নিজে পড়া, নিজে বোঝা, অপরকে পড়ার জন্য তাগিদ দেওয়া এবং এই কালামে পাকের মাধ্যমে দিনকে প্রতিষ্ঠা করার জন্যে দিনের হুকুম আহকাম বাস্তবায়ন করার যে কথাগুলো রেখেছে এগুলো নিজে বোঝা, অপরকে বোঝানো, দিনের দাওয়া, যেখানে মাহফিল হবে সেখানে সামিল হওয়া, কথা শোনা এবং সর্বোপরি গোটা জেন্দিগি এই দিনকে ইসলামকে নিজে জানা বোঝা এবং অপরকে জানা দাওয়াত দেওয়া, এই পর্যায়ে যে নাড়াচাড়া করা, আন্দোলন করা, এইটাকে ইসলামী আন্দোলন। সম্মত উপস্থিত দুপুরবেলা আপনার নিশ্চয়ই।